হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আমাদের PMM চিটসের এমুলেটর সেটআপ আমরা দেখাবো আপনাদেরকে। যেহেতু নতুন এমুলেটর সেটআপে অনেকেরই প্রবলেম হইতেছিল সেটআপ করার বা ইটি, ঠিক আছে, আমরা নতুন সেটআপ ভিডিও নিয়ে আসলাম। কিভাবে সেটআপ করবেন, কিভাবে কি করবেন আমরা দেখিয়ে দিচ্ছি। সর্বফার্স্ট আপনারা যেখানে আপনাদের এইগুলা ডাউনলোড করে রাখছেন এমুলেটরগুলো, ওখানে চলে যাবেন। দেখেন এখানে আমাদের ফ্রি ফায়ারটা আছে, ফ্রি ফায়ারটাকে জাস্ট এক্সাইট here করব অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিব আমরা। পাসওয়ার্ড তো অবশ্যই আপনারা জানেন, রার পাসওয়ার্ড 1। তো এখান থেকে জাস্ট আমরা এগুলা তিনটাই পেয়ে যাব। এখান থেকে কীভাবে কী করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সর্বফার্স্ট আমরা কি করব, এখান থেকে মাল্টি যেইটা আছে এখান থেকে আমরা দেখব 32 বিট ক্রিয়েট করা আছে নাকি, না থাকলে ইনসেন্টে ক্লিক করে এখান থেকে আমরা 32 বিটটা সিলেক্ট করে নিব। আমরা মূলত যে এমুলেটর দিব ওখানে যদি মানে ভুলবশত আপনার 64 বিটের এটা ইনস্টল হয়ে যায়, তাহলে 32 বিটটা দিয়ে নেক্সটে ক্লিক করে এখান থেকে আপনাদের কোর সিলেক্ট করে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। যেহেতু আমাদের ক্রিয়েট করা আছে, আমরা এখান থেকে জাস্ট স্টার্টে একটা ক্লিক করে দিচ্ছি। স্টার্টে একটা যখন আমরা ক্লিক করে দেবো, এটা আশা করি আপনার এমুলেটরের এইটা ভালোভাবেই সবাই জানেন, ঠিক আছে। সো চলেন আমরা এখান থেকে এইটা ওপেন করে নিচ্ছি। একটু আপনার ওয়েট করবো। এখানে বর্তমানে ভাই একটু গ্লিচ গ্লিচ করে এমুলেটর, যত সব এমুলেটর আছে সবগুলো এমুলেটরই মোটামুটি গ্লিচ গ্লিচ করে। ওপেন হয়ে যাচ্ছে, এখানে জাস্ট আমরা একটু ওয়েট করে নিব। হয়ে গেল। আমরা এখানে চলে আসলাম অ্যান্ড এটাকেও আমরা এইভাবে রেখে দিব। তারপরে কি করবো আমরা এখান থেকে সেটিংসে গিয়ে আমরা এখানে আমাদের মন মতো কোর, এটা এখানে আপনার মেনলি মানে উইদাউট ল্যাগ মানে বেস্ট খেলতে পারবেন কিভাবে ওইটা আমি বলে দিই। এখানে আমি 4 কোর সিলেক্ট করছি। এখন আমরা দেখে নিব আমাদের কি 4 কোর দিলে পারফরমেন্সটা বেটার পাবো কি পাবো না। এখানে চলে যাব টাস্ক ম্যানেজারে, যাব হচ্ছে পারফরমেন্সে, যাওয়ার পর এখান থেকে সিপিইউতে যাব, জাস্ট ভিউতে ক্লিক করে দেবো। ভিউতে ক্লিক করে দেবো, যেহেতু আমাদের 8 কোরের প্রসেসর, ঠিক আছে, 8 কোর, সেহেতু আমরা 4 কোরে আমরা ইজিভাবে খেলতে পারবো। দেখেন 8 কোর অ্যান্ড মেমোরিটা আমরা দেখে নিব। মেমোরিটা যেহেতু আমার 16 জিবি মেমোরি, এখানে দেখেন 15.4, যেহেতু আমাদের 16 জিবি মেমোরি, এখান থেকে আমরা 4 জিবি মেমোরি সিলেক্ট করে নিব আর হাই পারফরমেন্স দিয়ে দিব, যেহেতু আমাদের এটা ফুললি বেস্ট। আর এখান থেকে আমরা আমাদের ডিসপ্লেটা মূলত দিয়ে দেবো যে আমাদের ডিসপ্লেটা এরকম। তারপরে চলে যাব হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে জাস্ট এগুলো আপনি জাস্ট অফ করে দেবেন, যেহেতু এগুলো ভাই লাগে না, সো এগুলো শুধু শুধু লিখে লাভ নেই, এগুলো অফ করবেন। অ্যান্ড এখান থেকে জাস্ট নোটিফিকেশন, ডেস্কটপ নোটিফিকেশন এটা অফ করে দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন, হয়ে গেল। এখন জাস্ট এখান থেকে আমরা সেটিংয়ে চলে যাব, ফোনে চলে যাব, এখান থেকে আমরা আসুস রক 2 সিলেক্ট করে জাস্ট সেভে ক্লিক করব, হয়ে গেল সব কিছু। এখন এখান থেকে জাস্ট আমরা ডাবল ক্লিক করব।
ব্লু স্ট্যাক অটোমেটিক সিলেক্ট করা থাকবে, ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করে ইয়েসে ক্লিক করব। দেখেন ইনস্টল হচ্ছে ফ্রি ফায়ারটি ইনস্টল হতে দিব আমরা। তো দেখেন ফ্রি ফায়ারটি ইনস্টল হয়ে গেল। আবারও আমরা জেডএসসি পার্কে রাইট ক্লিক করব, মানে ডাবল ক্লিক করব, তারপরে ইএসসি ক্লিক করব, অটোমেটিক ইনস্টল হয়ে যাচ্ছে, ইনস্টল হয়ে গেল। এখন এখান থেকে কি করতে হবে আমাদের, ঠিক আছে? এখন এখান থেকে আমরা চলে যাব হচ্ছে মিডিয়া ফায়ারে, মানে মিডিয়া ফায়ার না অবশ্য, ওখানে ইনপুট, যেখানে আপনাদের যে ইগুলা ডাউনলোড করে রাখছেন ওখানে চলে যাবেন। এখানে আমরা পিএম সেট আপে রাখছি, এখানে রাখছি। জাস্ট এই ওবিবিটা সিলেক্ট করে আমরা ওপেনে ক্লিক করে দিব। ওপেনে একটা ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর মূলত এটা ওপেন হয়ে যাবে। দেখেন হয়ে গেল। এখন এখান থেকে কী করবো আমরা, জেডএসসি পার্টটাকে ওপেন করব, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবো। এখন জাস্ট আমরা ডকুমেন্টে শেয়ার ফোল্ডারে গেলে এটা পেয়ে যাচ্ছি। এখন আমরা ফ্রি ফায়ারটাতে ক্লিক করব, জাস্ট এটাকে আমরা do not লেটারে দিয়ে দিব। এখানে জাস্ট এগুলো আসতে পারে, জাস্ট ক্লোজ করে জাস্ট হয়ে গেল। এখন এখান থেকে জাস্ট আমরা ক্লোজ করে দিব, জেটিসি বারে চলে যাব, ডকুমেন্ট এটা জাস্ট আমরা একটা কপি করব, রাইট মানে ক্লিক করে ধরে রাখার পর কপি করব। কপি করার পর এখান থেকে চলে যাব হচ্ছে ডিভাইস স্টোরেজে। এখান থেকে ডিভাইস স্টোরেজে চলে যাব, অ্যান্ড্রয়েডে চলে যাব, ওবিতে কম জিটিএস ফ্রি ফায়ার, এখানে গিয়ে জাস্ট পেস্ট মেরে দেবো আমরা এটাকে। পেস্ট মেরে দেওয়ার পর জাস্ট আমাদের সেট আপ শেষ, ফ্রি ফায়ারটাকে ওপেন করে দেবো। আর ওটাকে তো আগে থেকেই ক্লোজ করা আছে। এটাকে আমাদের আর দরকার নেই, যেহেতু আমরা পুরোপুরি সেট আপ করে নিয়েছি। দেখেন ফ্রি ফায়ারটা ওপেন হচ্ছে এখানে, জাস্ট একটু ওয়েট করে নিব আমরা এখানে।
Ela rebola o popozão, ai meu Deus, fico maluco, vou parando atrás dela e fazendo.
দেখেন হয়ে গেল। এখানে জাস্ট আমাদের আইডি লগ ইন করতে হবে। আমরা আমাদের আইডিটা লগ ইন করে নিচ্ছি এখানে। তার মধ্যে আরেকটা জিনিস করতে হবে কি আপনাদের দেখিয়ে দিই। সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে চলে যাওয়ার পর আপনাদের এখান থেকে অ্যাপসে চলে যাবেন, একটু নিচে স্ক্রল ডাউন করবেন, প্লে স্টোর সার্ভিস যেটা আছে না, এটাকে মূলত clear cache plus manage storage clear করে দিবেন। এখানে সব কিছু ক্লিয়ার মেরে দেবেন, তাহলে আগের থেকে বেটার একটু পারফরমেন্স পাবেন আপনারা, ঠিক আছে? প্লে স্টোরটাকে ডিজেবল করে দেবেন। ডিজেবল করে দেওয়ার পর জাস্ট আপনারা কী করবেন, ফ্রি ফায়ারটা ওপেন করে নেবেন। ফ্রি ফায়ারটাকে ওপেন করে নেবেন। ফ্রি ফায়ারটাকে ওপেন করে দেওয়ার পর জাস্ট এখানে এটা ওপেন হচ্ছে, ফ্রি ফায়ারটা হয়ে গেছে। এখান থেকে আপনারা আপনাদের আইডিটি লগ ইন করে নেবেন। এখানে আমরা আমাদের আইডিটি লগ ইন করে নিচ্ছি। আইডি লগ ইন করার পর আমরা ব্যাক আসতেছি। এখানে আমরা আইডিটি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? আইডিটা লগ ইন করে নেওয়ার পর দেখেন লগ ইন হয়ে গেল। এখান থেকে সাউন্ডটা আমি একটু লো করে দিচ্ছি অ্যান্ড অটোমেটিক আমার সেটিংটা এসে পড়লো। হ্যাঁ, অটোমেটিক সেটিংটা এসে পড়লো। এখান থেকে জাস্ট আমরা কি করব, এখানে চলে যাব, সরি, আমরা এখান থেকে আমাদের যে মেনলি ইয়ার সেটিংটা আছে ওটাকে জাস্ট ইনপুট মেরে দেবো এখানে, মানে ফ্রি ফায়ারের যে কিবাইন্ড সেটিংটা, মানে আমাদের এমুলেটরের কিবাইন্ড সেটিংটা নিয়ে জাস্ট শিফট মেরে দিলাম আমরা এখানে। হ্যাঁ, ফাইনালি আমাদের পুরো সেট আপ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
Let's warm up.
সো এখানে আমরা জাস্ট আমাদের এখন যে মেনলি হ্যাক্সটাকে ইনপুট করব। কই নেওয়ার সময় আপনারা আপনাদের মূলত যে প্যানেলটা আমাদের থেকে নিছেন, বেসিক হোক ব্রুটাল হোক, মানে যে প্যানেলটা আমাদের থেকে নিছেন ওই প্যানেলটা জাস্ট রান করবেন, ইউজার পাসওয়ার্ড দিবেন আপনার, লগইনে ক্লিক করবেন, এখানে লগইন হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমাদের এটা এক্সভিআইপির ব্রুটাল প্যানেল, তো আমরা এক্সভিআইপির ব্রুটাল প্যানেলটা ইনপুট করে নিলাম। এখানে আমাদের স্পিড থেকে শুরু করে যাবতীয় সব ফিচার এটার ভেতরে দেওয়া আছে, সমস্ত ফিচারগুলো দিবেন। Aimbot head, aimbot neck, aimbot drag দিব, আরও কিছু ফিচার আমরা দিব, এটা হচ্ছে পরে, এখন দিব না। তো চলেন এখানে আমরা ই করে নিব, এখান থেকে কিবাইন্ড করে নিচ্ছি, এরপরে কিবাইন্ড করে নিব আমরা এটাকে এমবট হেড, টিভি দেখি তো এমবট হেডটা নেই নাকি।
Aimbot activated.
এমবট head Active, এখান থেকে আমরা এমবটটা অ্যাক্টিভ করে নিলাম।
<laughs>
দেখেন আমাদের যত সব প্যানেল আছে প্রত্যেকটা প্যানেলই অ্যান্টিব্যান, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট রিয়েল আইডি লাগিয়ে খেলতে পারবেন। স্পিড থেকে শুরু করে যাবতীয় ফিচারগুলো অ্যান্টিব্যান আছে। এটা হচ্ছে এমুলেটর সেট আপ, এই এমুলেটরটা সেট আপ করবেন। আর যে প্লে স্টোরটা আমি যেভাবে দেখলাম, প্লে স্টোরটাকে সেমভাবে ডিজেবল করবেন যাতে করে গেরিনা টের না পায় আপনি হ্যাক ইউজ করেন। ওইটা করলে কি হবে, আপনার যে 24 ঘন্টার নিয়ে গাড়িটা ব্ল্যাক লিস্ট খাইতো না, ওইটাও সলভ হয়ে যায়, ঠিক আছে। মানে বেশি এনিমি কিল করলে বা বেশি রিপোর্ট পড়লে কিন্তু 24 ঘন্টা থেকে ব্ল্যাক লিস্ট করে দিত সমস্ত প্যানেল, মানে যার প্যানেল আছে ভাই সবার প্যানেলই, ঠিক আছে। তো এইভাবে করলে কি হবে, আপনার পুরোপুরি ফিক্সড হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে। তো কোনো সমস্যা নাই, এটাই হচ্ছে আমাদের মূলত আপডেট। তো যারা যারা প্যানেল বাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন।
আর যারা যারা আমাদের XYP panel বা এগুলা মূলত ফ্রিতে নিতে চান তারা ভাই ডিসকর্ড চ্যানেলে জয়েন হয়ে যান। দেখেন ডেসক্রিপশন বক্সে ডিসকর্ড চ্যানেল দেওয়া আছে, ওখানে মাঝে মধ্যে দুই একটা লগ ইন হয়তো আমরা ফ্রিতে দেই, যেগুলা সবাই মোটামুটি খেলতে পারে। আর ফ্রি হ্যাক যদি লাগে তাহলে ফ্রিতে কমেন্ট মানে ইয়ে কমেন্ট করেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, ফ্রি হ্যাক যদি লাগে তাহলে আমরা ফ্রি হ্যাকের আপডেট দিব, ঠিক আছে? পিসির জন্য দিব, অ্যান্ড মোবাইলের জন্য যদি বেশি কমেন্ট আসে তাহলে মোবাইলের জন্য আমরা চেষ্টা করব, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই।